আসসালামু আলাইকুম দর্শক, একটা ভারসাম্যহীন এক পাগল রাস্তায় দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরার সামনে, উনি আসলে পাগল। যদি আপনারা কোনো আমার এই ভিডিও দেখে যদি কেউ চিনে রাখেন তাহলে অবশ্যই এই এয়ারপোর্টের সামনে আছে উনি, তাকে আপনারা নিয়ে যাবেন। উনি মহিলা একটা মানুষ, মায়ের জাত, ওনার শরীরে কোনো কাপড় চোপড় আর কি দেখতে পাচ্ছেন যা, ওনার সেন্স নাই। রাস্তাঘাটে যেখানে মনে করেন যে কাপড় পেশাব করতে বইতাছে বা এমনি বইতাছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, জানি না উনি কার সন্তান, উনি একজন কিন্তু শিক্ষিত, ওনার হাতে কিন্তু একটা বই আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওনার হাতে কিন্তু একটা বই আছে। এই দেখেন, উনি কিন্তু মানুষের সামনেই, একটা মানুষ তো সুস্থ থাকলে তিনি পেশাব করবে না, কিন্তু উনি এরকম অবস্থাতেই আছে। এই দেখেন, একটা কম্বল জড়াই নিয়ে আছে, ওনার হাতে বই আছে। তো দর্শক, মানুষের মাঝে নতুন ব্লগার হিসেবে কিছু বললাম না, আপনারা দেখেন ওনাকে, ওনাকে দেখতে মনে হয় ছেলের মতো, উনি ছেলে না, উনি একটা মায়ের জাত মহিলা। এই দেখেন। তো ভালো থাকবেন দর্শক।